হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে কি কি রান্না করলাম, কি করলাম আজকে সারাদিনে, এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আপনাদের সাথে না বললে তো আর ভালো লাগে না। এখন তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই আমার একটা ফ্যামিলির মানুষ হয়ে গেছেন। ফ্যামিলির সাথে যেরকম মানুষ সব কিছু শেয়ার করে, আপনাদের সাথেও সব কিছু শেয়ার করতে চাই, কিন্তু আসলে সব কিছু শেয়ার করা হইয়া ওঠে না। কেন অনেক সময় শরীর অসুস্থ থাকে বা এত লং ভিডিও হয়ে যাবে, এত কিছু শেয়ার করা যায় না, তো এই জন্য। তো আজকে গরুর মাংস রান্না করলাম আর পাট শাক ভাজি করলাম। তো গরুর মাংসটা আমরা বাসার সবাই অনেক পছন্দ করে। আর এটা আমাদের এলাকার মানে কুমিল্লার বাসায় এটাকে পাট শাক বলে। এখন কোন জায়গার কোন জেলার মানুষ এটাকে কী শাক বলে জানে না, আমরা এটাকে পাট শাক বলি। আর হচ্ছে গরুর মাংস রান্না করলাম। গরুর মাংস রান্না করতে হয় আমার বাচ্চাদের জন্য, কারণ আমার বাচ্চারা এগুলো অনেক পছন্দ করে সেই জন্য। আর আমার কাছে শাক ভাজি ভর্তা এগুলো অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। কিন্তু বাচ্চাদের জন্য তো এগুলা করতে হয়। আর শুক্রবারে বেশিরভাগ যে কোনো মাংসের আইটেম এগুলা করি আর কি বাচ্চাদের জন্য। তো দুপুরে আজকে এগুলা দিয়ে ওই যে পাট শাক আর গরুর মাংস দিয়ে খাচ্ছি। গরুর মাংসের সাথে আলু দিলে আমি অনেক পছন্দ করি। কে আলু পছন্দ করেন জানি না, আমার কাছে আলুটা অনেক ভালো লাগে, মাংসের আলুগুলা অনেক ভালো লাগে। তো আলুটা দিয়ে খাচ্ছি। আর দেখেন আমার মেয়েটা ঘুমায় আছে, তো ঘুমায় আছে আমার এটা ছোট্ট জান পাখি কলিজাটা। তো ওই ঘুমাইলে আমার কাছে অনেক মায়া লাগে। আমি রান্না করতেছিলাম আর ওর একটা ভিডিও নিলাম। তো আজকে একটু ভালো মজা হইল অনেকদিন পরে। অনেকদিন ওই আমার ছেলের তো এসএসসি পরীক্ষা চলতেছে, কোথাও যাওয়া আসা হয় না। আগে তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে 2-3 দিন পরে পরে ঢাকা যাওয়া হইতো, এখন একটু বন্ধ আছে ঢাকা যাওয়া ওই ছেলের পরীক্ষার জন্য। তো আজকে ফুচকা খেতে গেছিলাম। তো ফুচকাটা এটা হচ্ছে চান্দিনা, ফুচকাটা হচ্ছে চান্দিনা বাজার, বাজার হচ্ছে চান্দিনা স্টেশন। ফুচকা দোকানটা হচ্ছে চান্দিনা স্টেশনে। এটা হচ্ছে চান্দিনা স্টেশনের একটু ভিতরে আর কি। এই মাদাইয়ার গাড়িগুলা ছাড়ে, এগুলার একটু নামার মধ্যে আইসা ফুচকা দোকানটার নাম হচ্ছে মায়ের দোয়া। আমি দেখাইতেছি ভিডিওতে, ফুচকা দোকানের ডিটেলসটা দেখাইতেছি, ব্যানারটা। তো এই দোকানের ফুচকাটা অনেক মজা, আমি আর কখনো খাই নাই। তো আমাদেরকে একটা আমাদের বাসায় থাকে ওই সিএনজিওয়ালা ভাইয়া বলতেছে ওইখানের ফুচকা অনেক মজা, হুজুরের দোকানের, আসেন। তো ওনাদের নাম জানি না, বাট ওনাদের দোকানের সামনের লোগোটা নিয়ে আসছি আর কি ভিডিও করে। তো এই দোকানের ফুচকাটা খেয়ে দেখলাম অনেক মজা। তো আমরা খাইও আসলাম। বাসার যতজন আছে, আমাদের তো অনেক বড় ফ্যামিলি, সবার জন্য এই টুকটাক নিয়ে আসলাম। আমার বাচ্চা দুটা বাসায় ছিল, ওদের জন্য ঝাল ছাড়া নিয়ে আসলাম।
তো ফুচকা খাইতেছিলাম, আর ওই যে ভাইয়া গেছে সিএনজি দেওয়া, ভাইয়ের সাথেও কথা, ভাইয়েরও ফুচকা বললাম খাওয়ার জন্য। তো খাইতেছিলাম, আমরা সবাই কথা বলতেছিলাম। আর আশেপাশে দেখি অনেকে মানে অনেক কিছু আমার প্রশ্ন করতেছে, আমি বলতেছি, কারণ আমি আসলে সহজে কোথাও এত একটা যাওয়া হয় না আর কি। আর বিশেষ করে আমাদের এলাকাতে আমি ঘুরি না, আমি ঘুরি হচ্ছে ঢাকা যখন যাই তখন ভাইদের এখানে অনেক ঘোরাফেরা হয়, অনেক আনন্দ হয়, কিন্তু এখানে বেশি একটা ঘুরি না। তো এই তো মায়ের দোয়া ফুচকা দোকান এটা। তো এটা ডিটেলসটা নিয়ে আসলাম, কারণ দোকানের ফুচকাটা অনেক মজা লাগছে, সেজন্য ডিটেলসটা নিয়ে আসলাম বাসা সবাইকে দেখানোর জন্য যে দেখো ওইখানে ফুচকা দোকান আছে, ওইদিকের ফুচকা দোকানের ফুচকাগুলা অনেক মজা। তো আসার সময় তো আমাদের চান্দিনা হসপিটালের কাছে দিয়ে পালকি সিনেমার হলের কাছে দিয়ে ঢুকলাম মেন জায়গা থেকে। তারপরে আসার সময় যে চান্দিনা হসপিটাল, সরকারি হসপিটালের কাছে দিয়ে তো ক্রস করতেছিলাম। তো সবাই ভালো থাক।